নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন তাপস মজুমদার, যিনি ময়দানের তবাদা নামে পরিচিত। তবাদা, একটাই প্রশ্ন তোমার কাছে রাখবো। আমরা দেখলাম যে আইএফএ থেকে যে দু নম্বর গেটের টিকিট দেওয়া হচ্ছে মেম্বারদের, সেটা তুমি বয়কট করলে, এই বিশদে একটু যদি বলো কি কারণটা কি?
না, এটা যথেষ্ট অসম্মানের মনে হয়েছে। As a governing body member হিসেবে দু নম্বর গেটের টিকিট দেবে, এটা আমার কাছে খুব বেদনাদায়ক ব্যাপার। তাই আমি এটা বয়কট করেছি, না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
মানে ঠিক কি, মানে এটা অসম্মানজনক মনে হয়েছে আপনার কাছে, যে কারণে আমি বয়কট করেছেন, শুধু এটাই রিজন নাকি এর পেছনে অন্য কোনো রিজন আছে?
না, অন্য কোনো কারণ নেই। আইএফএর উচিত ছিল গভর্নিং বডি মেম্বার হিসেবে একটা ভালো জায়গার টিকিট দেওয়ার। হ্যাঁ, তো সেই জায়গায় যদি দু নম্বর গেটের টিকিট হয়, ওই টিকিট তো কেটেও আমি খেলা দেখতে পারি, তা আমি আইএফএর থেকে নিতে যাবো না।
দু হাজার ছয় সালের একটা ঘটনা আলোচনায় আসছে যে যখন সুব্রত দত্ত সচিব ছিলেন তখন এই প্রি বিশ্বকাপ ম্যাচের জন্য, জাপান ম্যাচের জন্য সেখানে এ করা হয়েছিল, মানে সব মেম্বার যারা আছে তাদের অ্যাক্রিডেশন করে দেওয়া হয়েছিল। সেই সিদ্ধান্তটা নিয়ে কি আলোচনা হয়েছে আপনাদের মধ্যে বা কেন হলো না?
না, কোনো আলোচনা কিচ্ছু এরকম হয়নি।
হয়নি। দু নম্বর গেটেরই টিকিট আপনাদের সবাইকে দেওয়া হলো।
সব গভর্নিং বডির মেম্বারকে দু নম্বর গেটেরই টিকিট দেওয়া হবে, কেননা দু নম্বর গেটের টিকিট প্রাইস টিকিটও নিশ্চয়ই আছে, ও কেটে ঢুক যাবো। যদি খেলা দেখতে যাওয়ার ইচ্ছা হয় তো আমি কেটেই যাবো। আইএফএর থেকে এই অ্যাডভান্টেজটুকু নিতে যাবো কেন ফ্রি টিকিট নিয়ে?
অসংখ্য ধন্যবাদ দাদা।